শামীম ওসমান কথায় কথায় বলতো খেলা হবে, খেলতে কি পেরেছে? মাঠে নামার আগে আউট হয়ে গেছে। শামীম ওসমানের দাদা বাবার দেশ কলকাতা, ইন্ডিয়াতে বোরকা পরে পালিয়েছে। ওই শামীম ওসমানরা বোরকা পরে পালায়, আর গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ রাজপথে নেতৃত্ব দেয়। যখন শেখ হাসিনা ক্ষমতায় জোরপূর্বক, আমি একবার এই নারায়ণগঞ্জে এসেছিলাম, আমাদের নারায়ণগঞ্জের এক নেতার গাড়িতে। তখন শামীম ওসমান মনে করেছিল যে নুরুল হক নূর এসেছে, যে কারণে সে বক্তব্য দিয়েছিল কিভাবে নুরুল হক নূর এই নারায়ণগঞ্জে আসলো, বলে নাই? হুমকি ধামকি দিয়ে আমাদের কণ্ঠস্বরকে রুদ্ধ করার চক্রান্ত করেছিল, কিন্তু আমরা কোনোভাবেই থেমে যাইনি। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, ওই আন্দোলন ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের আশীর্বাদ। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে আজকের এই বাংলাদেশে শেখ হাসিনার পতন হতো না। 24 সালের গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, কিন্তু আমাদের ভাইয়েরা, আমাদের নতুন বন্দোবস্তকারীরা আজকে তারা সেটি অস্বীকার করে। তারা আজকে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের যে আন্দোলন, যে অর্জন, সেটি অস্বীকার করতে গিয়ে নিজেরাই আজকে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তারা সরকারের সহযোগিতায় একটি পার্টি গঠন করেছে। সরকার মানি সাপ্লাই দেয়, সরকারের উপদেষ্টারা। এখনো পর্যন্ত এনসিপির দুজন উপদেষ্টা কি করে এই সরকারে থাকে, যেখানে এনসিপি গঠন করেছে সরকারের একজন উপদেষ্টা পদত্যাগ করার মাধ্যমে। এই সরকার এর মাধ্যমে তার নিরপেক্ষতা হারিয়েছে। যদি সরকারের নিরপেক্ষতা ফিরিয়ে আনতে হয় তাহলে অনতিবিলম্বে এই দুজন ছাত্র উপদেষ্টা নামধারী এনসিপির উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে। আজকে দেখেন নাই, দেশ টেলিভিশনে সংবাদ প্রকাশিত হয়েছে, তিনজন ছাত্র প্রতিনিধি রেল সংস্কারের দায়িত্ব পেয়েছে। রেলের যে কমিটি হয়েছে সেই কমিটিতে তারা রয়েছে। তারা রেল সংস্কার না করে তারা চাঁদাবাজিতে মত্ত হয়েছে, দুর্নীতিতে মত্ত হয়েছে। আজকে এইভাবে এই ছাত্র প্রতিনিধি নামধারী সরকারের বিভিন্ন দপ্তর এবং সেক্টরে এরা রয়েছে, এরা এই সরকারকে বিতর্কিত করছে। যে কারণে আমরা বলেছি, শুধুমাত্র এই দুজন ছাত্র উপদেষ্টা নয়, ছাত্র উপদেষ্টাদের পাশাপাশি সরকারের বিভিন্ন দপ্তর এবং সেক্টরে যে ছাত্র প্রতিনিধি রয়েছে এদের পদত্যাগ করতে হবে। অন্যথায় আজকে দাবি উঠেছে আগামী নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আমরা এখনো পর্যন্ত সেই দাবিতে আমরা মাঠে নামি নাই, কিন্তু আমরা যদি দেখি যে এই ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করছে না, তাহলে আমরা মাঠে নামতে বাধ্য হব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই নতুন একটি বাংলাদেশ, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, ন্যায় বিচার থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে।